আসসালামু আলাইকুম everyone, this is me J.H. Himel, welcome to the new episode. আজকে আমরা বের হয়েছি কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। দেশের এই পরিস্থিতিতে স্টুডেন্ট হিসেবে কিছু দায় দায়িত্ব তো থাকেই, সো সেই জায়গা থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি বন্যার্তদের যেইভাবে পারি কিছুটা হেল্প করার। সো আমরা ওয়েট করছি রাজশাহী রেল স্টেশনে ট্রেনের জন্যে। আমরা রাত্রে রওনা দিচ্ছি যাতে সকাল সকাল পৌঁছাতে পারি। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসে। এই ট্রেনে করে আমরা প্রথমত ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এমনিতেই ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়ার ফলে যে বন্যা, এদিকে আবার বৃষ্টিও হচ্ছে। মজার বিষয় হলো বন্যার্তদের সাহায্য চাওয়ার জন্য কিছু স্টুডেন্টও আমাদের ট্রেনে উঠেছে। অ্যান্ড অবশেষে প্রায় 6 থেকে 7 ঘন্টা জার্নির পর সকাল হতে চললো অ্যান্ড আমরা পৌঁছালাম ঢাকায়। ট্রেনের সাউন্ডে ঘুম হয় না, তারপরও একটু ঘুমানোর ব্যর্থ চেষ্টা আর কি। অ্যান্ড নামার পর আমরা ডিসিশন নিলাম প্রথমত আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যাব। অ্যান্ড রাস্তায় প্রায় প্রত্যেকটা জায়গায় ত্রাণ সংগ্রহ চলছে বন্যার্তদের জন্য। এই জেনারেশনের স্টুডেন্ট হতে পেরে আমরা আসলেই গর্বিত। অ্যান্ড আমরা চলে আসলাম TSC তে। TSC তে এত পরিমাণে মানুষ, সবাই আসছে কোনো না কোনোভাবে হেল্প করতে। বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠানো হচ্ছে এখান থেকে। প্রায় প্রত্যেক দিনই কোটি টাকার উপরে ত্রাণ উঠছে এখানে। পিচ্চি পিচ্চি বাচ্চারা চলে আসছে তাদের জমানো সেভিংস দিতে।
টাকা নিয়ে এসেছে বন্যা কবলিত এলাকায় মানুষকে ত্রাণ তহবিল দান করার জন্য। তোমার নাম কি বাবা? আফগান। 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 আচ্ছা, তুমি এই টাকা কোথা থেকে নিয়ে এসেছো? শুধু টাকা নিয়ে এসেছো না অন্য কিছু নিয়ে এসেছো? কাপড় আছে সাথে। এই টাকা কোথায় দিবে তুমি? সাহায্যের জন্য। আচ্ছা, ধন্যবাদ তোমাকে। দর্শক, এই বাচ্চাটা।
এমন কোনো পেশার মানুষ নাই যে তারা এখানে কিছু না কিছু দিতে আসেনি, যে যা পারছে। TSC এখন সবচেয়ে বড় ত্রাণ কেন্দ্রগুলোর একটি। কাজের অভাব নাই এখানে। সো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কোথাও যাচ্ছি না, আমরা এখানেই হেল্প করব। প্যাকেজিং থেকে শুরু করে অনেক কাজ চলছিল, কাজ বন্ধ নাই। যতদিন তোমাদের হাতে থাকবে এদেশ, পথ হারাবে না বাংলাদেশ।
এখানকার সিস্টেমগুলো অনেক সুন্দর ছিল। হুজুররাও ছিল এখানে। এ ধরনের কাজে হেল্প করার যে কি আনন্দ সেটা বলার মতো না।
অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটি সবচাইতে ভাল লাগলো সেটি হচ্ছে আমরা এই ব্যাগটা রেখে গেছিলাম ভিতরে, অ্যান্ড আসার পরও দেখি এখানেই আছে, মানে কেউ টাচ পর্যন্ত করেনি। বাট এখানে একটি বিষয় খারাপ লাগলো, সেটি হচ্ছে এখানে মানুষের চাইতে মনে হয় মিডিয়াই বেশি। অ্যান্ড সন্ধ্যার কিছুক্ষণ আগে আজকের মতো কাজ শেষ হয় অ্যান্ড আমরা এগোই শহীদ মিনারের দিকে। তারপর বাচ্চাদের সাথে খেলতে ভালোই লাগছিল।
তুমি কি সেই শৈশবে ফিরে যেতে যাচ্ছ?
আমি অলরেডি ফিরে গেছি শৈশবে, আমি এখন শৈশবে আছি।
শৈশবে আছো তো এখনো যে তোমার আমি বলি হাফ প্যান্ট পরে এখানে খেলতে হবে।
আমি বড় হয়ে গেছি।
না না ভাইয়া ঠিক আছে, কিন্তু শৈশব ভাই ফিরা না না ভাই, এটা তো মানে এখন এখানে হাফ প্যান্ট পরার জায়গা না, সেই বলে আমরা হাফ প্যান্ট পরি না।
শৈশবে ফিরে গেলে তো হাফ প্যান্ট পরতে হবে ভাই।
কিন্তু যদি মাঠ হইতো বা ঘরের ভিতরে হইতো, আমরা শিওরে হাফ প্যান্ট পরতাম।
Right right. সেই দিনগুলোই ভালো ছিল, কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো।
মিনার থাকুক, বাংলাদেশের যে অঞ্চলে শহীদ মিনার থাকুক, আমরা তাকে শ্রদ্ধা করব এবং এবং যে আমরা জুতাটা পরে উঠি সেটা উঠবো না, কারণ এটা আমাদের শহীদ ভাইদের জন্য এটা একটা শ্রদ্ধা।
এই যে স্যান্ডেল পরে আছে, এই যে আপনার খেলো, ওর সাথে খেলো, সবাই খেলো, যাও যাও সবাই খেলো। ওর মধ্যে ভাই ভাই আমি ওর মধ্যে কিন্তু সাকিব আল হাসানকে খুঁজে পাই, বুঝছেন? যতদূর সম্ভব আমি সাকিব আল হাসানকে পছন্দ করি না, তারপরে ওর মধ্যে অলরাউন্ডারের সবকিছু খুঁজে পাই আমি। দেখুন, ওয়াও, দেখুন, স্বাধীন দেশে সবাই এখন স্বাধীন নাগরিক।
Okay okay okay, thank you ভাই।
হ্যাঁ হ্যালো, সবাই বন্যাগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করবেন, সকল ভাইরা তাদের সাহায্য করবেন এবং ছাত্রদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আজকের vlog এ পর্যন্তই, দেখা হবে নেক্সট vlog এ। আল্লাহ হাফেজ।